আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেন ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আসসালামু আলাইকুম শ্রোতা আশা করছি আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে বাপ্পি ভাই এই তীব্র গরমে কিভাবে থেকে রুমকে এর পাশাপাশি পোলট্রি শেডকে কন্ট্রোল করা যায় তো দেখতে পাচ্ছেন এখানে মাসে চৌষট্টি হাজার বাচ্চা ফুটানো যায় এটি বাচ্চা ভাইয়ের আহ নরসুন্দির রায়পোরা একটি হ্যাচারি তো এখানে আপনারা বাংলাদেশে যাহারাই মুরগির খামারে কিংবা কুলিং প্যাডে কিংবা হ্যাচারির বিল্ডিং এর উপর এই টাইপের এই জাতীয় স্প্রিংলার যারা লাগাচ্ছেন এখানে পানি অত্যধিক অপচয় হচ্ছে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটর চলছে এতে বিদ্যুৎ বিলের পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে আমরা একটি কন্ট্রোলার তৈরি করেছি যাহার মাধ্যমে আপনারা অনায়াসে আমাদের এই কন্ট্রোলার ক্রয় করে আপনাদের খরচ থেকে বেঁচে যাবেন অর্থাৎ চালটি যদি একবার ভিজে যায় চালটি গরম হতে দীর্ঘ সময়ের প্রয়োজন অর্থাৎ ধরুন এটি কিছুক্ষণ পর স্প্রে করলে সে ওয়েদার বুঝে বুঝে যদি স্প্রে করে আপনার সেটিং অনুযায়ী তবে সে চালকে ভিজালো চাল শুকানোর আগে আরেকবার স্প্রে করে দিল এভাবে মোটরটি যেখানে ঘন্টা চলছে সেখানে এক ঘন্টার মধ্যে চালে ভিজলো ফ্লোরে পড়লে চারিদিকে ভিজে আর্দ্রতা পুনরায় বৃদ্ধি পেয়ে যাচ্ছে তা আপনারা এই কন্ট্রোলারটি আমাদের কাছ থেকে ক্রয় করে পোল্ট্রি শেডের কন্ট্রোল হাউজের যে কুলিং প্যাড এটিকে কন্ট্রোল করতে পারেন কিংবা হাঁস মুরগি বা স্প্রে গরুর খামারে এই জাতীয় জায়গায় এই আমাদের এই কন্ট্রোলারটি ইউজ করতে পারেন বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো পোলট্রি কন্ট্রোল শেড দেশীয়ভাবে প্রস্তুত হয়েছে কোনো কন্ট্রোল শেডেই কুলিং প্যাডকে আধুনিকভাবে কন্ট্রোল করতে পারেনি এটি একটি বিশাল কঠিন বিষয় আমরা উন্নত বিশ্বের খুবই খুবই খ্যাতনামা একটি প্রতিষ্ঠানের প্রযুক্তিকে অনুকরণ করে আমরা এটি তৈরি করেছি তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি বাচ্চা বাইয়ের হ্যাচারিটি এটি হচ্ছে বাচ্চা বাইয়ের ইনকিবেটরের চালের উপরের অংশ কিভাবে স্প্রিংলার পানি দিয়ে যাচ্ছে তো দেখতে পাচ্ছেন দর্শক পানিগুলো ধীরে ধীরে পড়ছে আসলে আপনাদের দেখানোর সুবিধার্থে এগুলোকে করা হয়েছে দেখতে পাচ্ছেন দর্শক এখানে বেলজিয়ামের পিটার সাইম ইনকিউবেটরের অনুকরণে এখানে উনিশ হাজার দুইশো ডিমের ইনকিউবেটর রয়েছে দুইটি আরেকটি রয়েছে হ্যাচার একটি মাঝে একটি গ্যাপ রয়েছে এই গ্যাপে আরেকটি উনিশ হাজার দুইশো ডিমের ইনকিউবেটর বসবে তাহলে প্রতি মাসে উনি ছিয়ানব্বই হাজার বাচ্চা ফুটাতে পারিবেন তো দেখতে পাচ্ছেন দর্শক এই ইনকিউবেটরের ট্রে গুলো আমরা বাহিরে বিক্রি করি না শুধুমাত্র একশো এক এবং একশো ডিমের ট্রেটি আমরা বাংলাদেশের বিভিন্ন ইনকিউবেটর বিক্রেতা ভাইদের কাছে বিক্রি করে থাকি এই ট্রে গুলো শুধুমাত্র আমাদের হাতে রাখি তো আপনারা অনেকে গত ভিডিও দেওয়ার পর আমাকে প্রশ্ন করেছিলেন যে বাপ্পি ভাই বাচ্চা ভাইয়ের এখানে এই গরমে তীব্র গরমে টিনের ঘর এখানে তো বাচ্চা ফুটানো খুবই কঠিন আমরা বিল্ডিং এ রেখেও এবার আর্দ্রতা কমাতে পারছি না পাশাপাশি তাপমাত্রা কন্ট্রোল করতে পারছি না তো এখানে এখানে কি রকম বাচ্চা বাচ্চা ফুটে আজকে আপনাদের দেখাতে যাচ্ছি হ্যাচিং একজন সুদক্ষ কর্মী রয়েছে যে আনুমানিক আট থেকে দশ বছর বিভিন্ন হ্যাচারিতে কাজ করেছে সেই কষ্ট করে এই বাচ্চাগুলো তীব্র গরমে এই টিনের চালের নিচে তাপদহায় দাঁড়িয়ে এই বাচ্চাগুলো ফুটিয়ে থাকে সবচেয়ে মজার বিষয় এখানে যে বাচ্চাগুলো বাচ্চা ভাই বিক্রি করেন না তিনি এই বাচ্চাগুলোকে নিজের অনেক বড় বড় বেশ কয়েকটি যেখানে আনুমানিক হাজার বাচ্চা প্রয়োজন হয়ে থাকে। এজন্য ভাই বাচ্চাগুলো বিক্রি করেন না তো আমি ভাইকে বলেছিলাম ভাই আপনার নাম্বারটি আমি কি ইউটিউবে দিব কিনা ভাই বলছিলেন যে আমি নিজের চাহিদাই পূরণ করতে পারি না তো ইন ফিউচারে আপনাদের দেখাবো ইনশাল্লাহ তো আশা করছি দর্শক আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে স্প্লিংকার টিকে আমাদের আমাদের উদ্ভাবিত যে কন্ট্রোলারটি রয়েছে এই কন্ট্রোলার মাধ্যমে বিদ্যুৎ সাশ্রয়ীভাবে কন্ট্রোল করবেন এবং বাচ্চা ভাইয়ের ইনকিউবেটর হ্যাচার হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারা চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরা তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই ফার্স্ট পরিবর্তন করিতে পার আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুইটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না

অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসোনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসোনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে ডিস্ক গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন প্ররোগ না কেন কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইন্টিউবেশন পিরিয়ডে যদি আপনি গেমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশনা নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের